তো হ্যালো বঙ্গ পাবলিক, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে জবরদস্ত একটা আপডেটের ভিডিও নিয়ে। তো আজকের আপডেট হচ্ছে পাড়াটি বিজুকে নিয়ে। সবার আগে বলে দিই বিজুর তোমরা কোথা দিয়ে যাবে। তো অনেক জায়গাতে আসতে পারবে, ঠিক আছে। এদিক দিয়ে যারা আসবে কাটোয়ার এদিক থেকে এই লাইনটা দিয়ে, ঠিক আছে, তারা ধাত্রীগ্রামে নেবে, পাড়াটি চলে যাবে, পাড়াটি থেকে এদিকে চলে যাবে। আর যারা এদিক দিয়ে আসবে মেমারি নামবে, মেমারি থেকে ডাইরেক্ট পাড়াটি, পাড়াটি থেকে টোটো করে চলে যাবে। তো অনেকগুলো সেট আছে, 10টা 12টা সেট আছে। তো কী কী সেট থাকছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বলছি। আর কবে কম্পিটিশানটা হবে সেটাও বলছি। তো এই কম্পিটিশানটা হবে আশ্বিন মাসের 24 তারিখ, ঠিক আছে। তো আশ্বিন মাসের 24 তারিখ নবমী, ঠিক আছে, অষ্টমী নবমী একসঙ্গে পড়েছে। তো সেই দিন কম্পিটিশানটা হবে। তো কী কী সেট থাকছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বলছি। আর চ্যানেলে প্রথমবার হয়ে আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এখানে প্রথম সেট হলো বাপি সাউন্ড চিকেনহাটি থেকে, ঠিক আছে। তারপরে থাকছে আমাদের দেবপুর থেকে আর এন আর সাউন্ড, তারপরে আছে সাউন্ড বাদশার 30 আছে, তারপরে আছে অজয় সাউন্ডের 30 আছে, ঠিক আছে। তারপরে আছে রকেট সাউন্ড যে মালটা আছে, তো রকেট সাউন্ডের দুটো 30 আছে, ডবল 30, ঠিক আছে, রকেট সাউন্ডের ডবল 30 আছে। আরও এখানে থাকছে khepima সাউন্ড। তো ক্ষেপিমা সাউন্ডটা কীভাবে হচ্ছে, যে পাড়াতে বাপি সাউন্ড করেছে সেই পাড়ায় ডবল 30 হওয়ার কথা আছে। যদি ডবল 30 হয় khepima সাউন্ড হবে, আর যদি না হয় khepima সাউন্ড নাও হতে পারে। তো দু একটা সেট এদিক ওদিক হয়ে যেতে পারে, তোমরা ক্ষমা করে দেবে যদি কিছু ভুল হয়ে যায়, ঠিক আছে। তো বলে দিলাম ক্ষেপিমা সাউন্ডের ব্যাপারটা কী হয়েছে। তো এদিক ওদিক হতে পারে, ডবল 30 হলে khepima সাউন্ড হবে, না হলে হবে না। আরও থাকছে এখানে কংসারিপুরে স্টার সাউন্ড, জামালপুরে চ্যাটার্জী সাউন্ড, আর কালনার আছে বেঙ্গল কিং সাউন্ড। তো আরও থাকছে সাউন্ড খিলাড়ির 30 মালটা থাকছে। তো আর একটা 16-র মাল থাকতে পারে, 16-র মালটার এখনও নাম জানা যায়নি। তো আর একটা আছে RCF, ঠিক আছে, MS এর মেমারি যে MS RCF আছে, তো সেই RCFটা আছে। তো এই সমস্ত সেটগুলো আছে বিজুর নবমী কম্পিটিশানে। তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে পাড়াটি বিজুর, ঠিক আছে। গুগল ম্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবে তোমাদের কি কতটা কি দূরত্ব পড়ছে। তো এতগুলো সেট পাড়াটিতে কম্পিটিশান আছে। তো সেই দিন আরও কম্পিটিশান আছে গোড়াপে থাকে নবমীতে, ঠিক আছে। তোমরা যেখানে যেতে চাও চলে যাবে, দুটোই বড় পজিশান আছে। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা তাহলে আজকের মতো জানাচ্ছি এখানে বিদায়।